শুভম নাট্যচক্রের উদ্যোগে খোয়াইতে 7 দিনব্যাপী নাটকের উপর প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। খোয়াই শ্রীনাথ বিদ্যানিকেতন স্কুলে শুরু হল শুভম নাট্যচক্রের উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় 7 দিনব্যাপী নাটক সম্বন্ধীয় একটি প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে খোয়াই মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। মঙ্গলবার দুপুরে এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন কাউন্সিলর পীযূষ কান্তি দাস, নাট্য ব্যক্তিত্ব শিবব্রত রায়, খোয়াই জেলা কালচারাল সেলের সভাপতি দীপঙ্কর ভট্টাচার্য এবং প্রশিক্ষক হিসেবে ছিলেন বিদ্যুৎ জিৎ চক্রবর্তী, যিনি একজন বিশিষ্ট নাট্যকার। পাশাপাশি তিনি রাজ্য স্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটিরও সদস্য। এই প্রশিক্ষণ শিবিরে বিশিষ্ট নাট্যকার ছাত্রছাত্রীদের নাটক সম্বন্ধীয় পাঠ দান করেন।
নাম বিদ্যুৎজিৎ চক্রবর্তী, নাট্যকর্মী। আমি আসলে নাটকে দীর্ঘ 16 বছর পদ্মশ্রী পদ্মভূষণ ডক্টর, দুঃখিত, পদ্মশ্রী পদ্মভূষণ এইচ কানাইলাল স্যারের সঙ্গে কাজ করেছি ওনার এখানে থেকে। তাছাড়া বর্তমানেও আমার নিজের দল কলাভূমি, আগে ছিল নৃগোষ্ঠী, এর হয়ে কাজ করছি। ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় কাজ করিয়েছি। এখন আমার খুবই ভালো লাগছে শুভম নাট্যচক্রর আয়োজনে তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় যে শিশুদের কর্মশালা, সেই কর্মশালায় আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং আমি এখানে এসে ওদের সঙ্গে কাজ করে খুবই ভালো লাগছে এবং আশাবাদী যে এরা খুব ভালো কাজ করবে আগামী দিনে। নমস্কার।